পিজি হাসপাতালে কুকুরের ডায়ালিসিস হবে, কিন্তু একটা মানুষের ডায়ালিসিস করতে হলে তাকে গিয়ে হাজার ঘন্টা টাকা গুনতে হবে। চোর জোচ্চোরকে ধরতে হবে, ইডি সিবিআই ধরবে। তার আগে পিজি হাসপাতালে একেবারে রাজকীয় ব্যবস্থার মধ্যে কেবিন রেডি করা থাকবে। আর হাসপাতালগুলোতে দেখবেন মেডিকেল কলেজ হোক যে কোনো, সেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন অসহায় হয়ে পড়ে আছে, কবে একটা ডেট পাওয়া যাবে, অপারেশনের তারিখে ডেট পাওয়া যাবে, বেড পাওয়া যাবে। হ্যাঁ, আমি আজকে এখানে এসেছি এই কথাই বলার জন্য, এই লড়াইগুলোকে একটার সঙ্গে আর একটাকে যুক্ত করতে হয়। আজকে দাঁড়িয়ে আপনার এখানে যখন সমাবেশ করছেন, একটু আগে একজন আমাকে বলে গেল, পুলিশে চার বছর ধরে রিক্রুটমেন্ট নেই। আমাদের রাজ্যে চার বছর ধরে পুলিশে কোনো ভর্তি হয়নি। পেছনের দরজা দিয়ে কিছু ঢুকেছে আলাদা কথা, কিন্তু রিক্রুটমেন্ট হয়নি। যার ফলে যারা পরীক্ষা দিয়েছিল, যোগ্যতা প্রমাণ করেছিল, তারা আজকে মিছিল করেছে কলকাতায়, রাস্তায় গিয়ে ধর্ণা দিচ্ছে। যেমন শিক্ষক যাদের হওয়ার কথা ছিল তারা ধর্ণা দিচ্ছে ধর্মতলায়। এই শিক্ষক যখন নিয়োগ হচ্ছে না, সে মাদ্রাসায় হচ্ছে না, স্কুলে হচ্ছে না। মাদ্রাসা সার্ভিস কমিশনে দুর্নীতি হয়েছে, স্কুল সার্ভিস কমিশনে দুর্নীতি হয়েছে। মাঝখানে বিজেপি এসে বলল মাদ্রাসা আলাদা, স্কুল আলাদা। ওই আদারিং আদারিং এই জন্যই করতে হয়। তাহলে মাদ্রাসার ছেলেমেয়েরা আলাদা হও আর স্কুলের ছেলেমেয়েরা আলাদা হও, হিন্দু আলাদা হও, মুসলমান আলাদা হও। তাহলে কেন বুঝতে পারছেন মন্দিরকে ঘিরে এত উত্তেজনা তৈরি করতে হয়? মন্দির তো আগেও ছিল। কেন মোদিকে বলতে হয় রাম মন্দির, ভব্য মন্দির তৈরি করতে হবে, আর মমতাকে তার পাল্টা কেন বলতে হয় আমি তাহলে জগন্নাথ মন্দির করে দিচ্ছি? তারপরে কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান যে যত লুট করেছে বলে পাড়ায় পাড়ায় মন্দির তৈরি করে দিই। আসলে যখন আমরা বলছি দেশের রাজনীতি কি হবে, বিধানসভায়, লোকসভায়, পুরসভায়, পঞ্চায়েতে কোন বিষয়ে আলোচনা হবে, পুর প্রশাসক, পঞ্চায়েত প্রশাসক, দেশের প্রশাসক, রাজ্যের প্রশাসক কোন দিকে নজর দেবেন, এটাকে প্রায়োরিটাইজ করতে হয়, প্রাথমিকতা ঠিক করতে হয়, কোনটা দরকার। নর্দমা পরিষ্কার করা, নর্দমা তৈরি করা, পানীয় জল সরবরাহ করা, বাসস্থান দেওয়া, কলকারখানা গড়ে তোলা, সেচের ব্যবস্থা করে দেওয়া, ব্রিজ হাসপাতাল তৈরি করা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তৈরি করা, পেশা শিক্ষা বৃত্তি শিক্ষা প্রসার করা, নাকি তারা মনে করছেন সবচেয়ে জনপ্রিয় কাজ হচ্ছে, আর তাতে রেষারেষি হয়, তোমার মন্দির উঁচু হবে না আমার মন্দির উঁচু হবে। এখানে জগন্নাথ মন্দিরের জন্য শ্রী শ্রী জগন্নাথ ঠাকুর আর রাম মন্দিরের জন্য রামচন্দ্র, এদের মধ্যে কোনো বিবাদ নেই কিন্তু। তাহলে মোদি মমতায় বিবাদের নাটক সাজানোর জন্য বলছে ওই যে তুতু ম্যামে করে তার ব্যবস্থা করছে। এই জন্য গীতা পাঠ আর চণ্ডী পাঠের আয়োজন করা হয়েছিল। এখানে বইয়ের যারা ব্যবসা করেন, বিক্রি করেন, যারা ছাপান, যারা পাবলিক, তারা বুঝতে পারছেন, যখন মাধ্যমিকের ছাত্র সংখ্যা কমে যায়, পরীক্ষার্থী সংখ্যা কমে যায়, যখন উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা কমে যায়, যখন কলেজ বিশ্ববিদ্যালয় এমনকি ইঞ্জিনিয়ারিং কলেজে ছেলেমেয়েরা ভর্তি হচ্ছে না, তখন এই গোটা সেই পেন্সিল বলুন, কলম বলুন, কাগজ বলুন, খাতা বলুন, বই বলুন, তার বিক্রি কমে যায়। চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার আমরা ধাপে ধাপে জনশিক্ষা প্রসার করেছিলাম। যেখানে প্রাইমারি স্কুল ছিল সেখানে জুনিয়র, যেখানে জুনিয়র হাই ছিল সেখানে হাই, যেখানে হাই ছিল সেখানে হায়ার সেকেন্ডারি, যেখানে স্কুলে শিক্ষকদের মাইনে হতো না সেখানে মাস মাইনের ব্যবস্থা করা, যেখানে যে কোনোভাবে স্কুলে নিয়োগ হতো সেখানে school service commission, college service commission, Madrasah service commission. আর মমতা ব্যানার্জি এসে বললেন উল্টে দাও পাল্টে দাও। তাহলে যেখানে স্কুল খুলছিল সেখানে স্কুল বন্ধ হচ্ছে, যেখানে কলেজে আসন পাওয়া যাচ্ছিল না সেখানে এখন কলেজে আসন খালি যাচ্ছে। এই পরিবর্তন কি পশ্চিমবঙ্গ চেয়েছিল? কিন্তু এই যে বলে পাকে চক্রে ভগবান ভূত হয়ে যায়, ওরকম চিট ফান্ডের টাকায় নায়ক নায়িকা, গায়ক গায়িকা, শ্যালক শালিকা সবাইকে জড়ো করে হোর্ডিং লাগিয়ে দিয়ে বলা হয়েছিল পরিবর্তন চাই। আর মমতা ব্যানার্জি বলেছেন এলোমেলো করে দেওয়া লুটে পুটে খায়। গত এক দশকের বেশি সময় ধরে এ রাজ্যকে এলোমেলো করে লুটে পুটে খাওয়া হয়েছে। আর তার বিরুদ্ধে লড়াই, সে লড়াইটা করার জন্য সংবিধান গণতান্ত্রিক অধিকার দিয়েছে, কিন্তু আমাদের রাজ্যে সেই গণতন্ত্রকে ছারখার করা হচ্ছে। এটা শুধু পঞ্চায়েতের ভোট লুট নয়, এটা শুধু ছাত্র সংসদের নির্বাচন হবে না তা নয়, এটা ম্যানেজিং কমিটি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় হবে তা নয়। আমরা দেখলাম আমার আমরা বিশ্ববিদ্যালয় senate, syndicate, executive council committee, তার জন্য নতুন আইন নিয়ে আসা হয়েছিল। যেমন পঞ্চায়েত আইন নিয়ে আসা হয়েছিল, পুরো আইন নিয়ে আসা হয়েছিল, এটাকে বলে ডেমোক্রেটাইজেশন, গণতন্ত্রীকরণ। আর এখন তার ঠিক উল্টো হলো, আরাবুলকে কলেজে প্রেসিডেন্ট করে দিতে হবে, তৃণমূলের সবচেয়ে চোর, সবচেয়ে গুন্ডা, সবচেয়ে বদমাইশ, সবচেয়ে ধর্ষককে বসিয়ে দিতে হবে মাথায়। আর কিছু শিক্ষাবিদ এমন জুটেছেন যারা নিজের স্বার্থে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন, মস্তানদেরকে মাথায় তুলে নিয়েছেন। আর তবেই তো আজকে কলকাতা বিশ্ববিদ্যালয় নয়, সব কটা বিশ্ববিদ্যালয় দেখুন ভাইস চ্যান্সেলর নিয়ে হাইকোর্টে যাচ্ছে মামলা, রাজভবনের সঙ্গে যাচ্ছে, প্রতিদিন নাটক হচ্ছে। রাজভবন আর নবান্নের মধ্যে নাকি ঝামেলা হচ্ছে, কিন্তু আদতে সরকারি পৃষ্ঠপোষকতায় যে শিক্ষা ব্যবস্থা আছে সেই শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের মতো মানুষ, আমরা আজকে আধুনিক শিক্ষার সুযোগ পেতাম না যদি সরকারি পৃষ্ঠপোষকতায় প্রাথমিক স্কুল, কর্পোরেশনের primary school, high school, higher secondary school, college, বিশ্ববিদ্যালয় না থাকতো। তাহলে আজকে আর মোদি আর মমতার মধ্যে কোনো কম্পিটিশন হচ্ছে না। বিজেপি আর তৃণমূল দুজনে মিলেই এই সরকারি পৃষ্ঠপোষকতায় গভর্নমেন্ট স্পন্সার্ড, গভর্নমেন্ট ফাইন্যান্স যে এডুকেশন সিস্টেম আছে তাকে নষ্ট করে দিচ্ছে। তারপরে ফাইভ স্টার হোটেলের মতো ফাইভ স্টার স্কুল হবে, কলেজ হবে, বিদেশি কোম্পানিগুলো ডিগ্রি বেচার দোকান খুলে দেবে, দরকার হলে কিছু ছেলেমেয়েরা বিদেশে গিয়ে পড়াশোনা করবে, কিন্তু সেটা গণশিক্ষা হবে না।
একটা ক্লাসের ব্যাপার, একটা মাসের ব্যাপার। ওই যে দীপ্সিতা বলছিল, জমি যেমন কিছু জোতদার জমিদার হাতে ছিল, আমরা লড়াই করে বললাম লাঙল যার জমি তার, সেরকম পুঁজি কিছু মানুষের কাছে জমা হচ্ছে আদানি আম্বানির কাছে, আর সাধারণ মানুষ বলছে বাজার করার পয়সা নেই, তার ব্যয় বাড়ছে কিন্তু আয় কমছে। আর এই জন্যই সাম্যের দরকার হয়, এই জন্য সমাজতন্ত্রের কথা বলা হয় যে দেশের যা কিছু সম্পদ আছে তাতে সবার অধিকার আছে। ওরা বলছে তা নয়। এইভাবে শিক্ষাও ছিল মুষ্টিমেয় কিছুর হাতে। কখনো শাস্ত্র, শরিয়া, ধর্মের নামে বলা হয়েছিল যারা পিছিয়ে পড়া মানুষ, যারা দলিত, তপশিলি জাতি, আদিবাসী, মহিলা, সংখ্যালঘু, তারা শিক্ষার সুযোগ পাবে না। আর এটাই করা হয়েছিল। একটা বড় অংশের মানুষকে, সাধারণ মানুষকে পিছিয়ে দেওয়া হয়েছিল। এই জন্যই তো রিপাবলিক, এই জন্য তো সাধারণতন্ত্র। সাধারণতন্ত্র দিবস মানে শুধু প্যারেড না, মিসাইল না, বোমা নয়, বন্দুক নয়, সাধারণের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, প্রজাতন্ত্র বলি আমরা। আজকে দাঁড়িয়ে আবার নতুন করে সম্রাট সম্রাজ্ঞী তৈরি হচ্ছে, আর সেখানে দাঁড়িয়ে সাধারণের হাত থেকে শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, বাসস্থান বলুন, এই সব কেড়ে নেওয়ার ব্যবস্থা হচ্ছে। যেরকম আজকে সরকারি ব্যবস্থাপনায় যে স্বাস্থ্য পরিষেবা, সেটাকে লুটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। পিজি হাসপাতালে কুকুরের ডায়ালিসিস হবে, কিন্তু একটা মানুষের ডায়ালিসিস করতে হলে তাকে গিয়ে হাজার ঘন্টা টাকা গুনতে হবে। চোর জচ্চরকে ধরতে হবে, ইডি সিবিআই ধরবে। তার আগে পিজি হাসপাতালে একেবারে রাজকীয় ব্যবস্থার মধ্যে কেবিন রেডি করা থাকবে। আর হাসপাতালগুলোতে দেখবেন মেডিকেল কলেজ হোক যে কোনো, সেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন অসহায় হয়ে পড়ে আছে, কবে একটা ডেট পাওয়া যাবে, অপারেশনের তারিখে ডেট পাওয়া যাবে, বেড পাওয়া যাবে। আর তা নাহলে আপনাকে প্রাইভেট নার্সিংহোমে যেতে হবে, প্রাইভেট ডাক্তারের কাছে যেতে হবে। তাহলে শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন পর্যন্ত দেখবেন, সেই রেল হোক আর ট্রাম হোক, একদিকে বলছে বুলেট ট্রেন হবে, আর অন্যদিকে সাধারণ যে ট্রেনে যায়, local train, suburban train, mail train, express train, তার চৌপাট অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, তার চৌপাট অবস্থা হয়ে গেছে। তাহলে ক্লাসের ব্যবস্থা হচ্ছে কিন্তু মাসের ব্যবস্থা হচ্ছে না। তাহলে গণতন্ত্র মানে, সমাজতন্ত্র মানে এই মাসের কথা, এই সাধারণের কথা, সাধারণ অধিকারের কথা। আমি অনেকগুলো কথা বললাম, কিন্তু আদতে আমাদের রাজ্যে যে ব্যবস্থা তৈরি করা হয়েছে এটা একদিনে হয়নি। গোটা দেশে দক্ষিণপন্থী যখন উত্থান হলো, তাদের দরকার ছিল বামপন্থাকে কোণঠাসা করা।
আর তখনই মাওবাদী, তখনই কংগ্রেস, তখনই তৃণমূল কংগ্রেস, তখনই বিজেপি, তখনই সব জামায়াত ইসলাম হিন্দ, জামাতে উলেমা হিন্দ, জামাতে ইসলামী, সব এক কাট্টা হয়ে গেল। সব শেয়ালের এক রা হলো, লাল হটাও দেশ বাঁচাও। লাল হটলো কিন্তু দেশ বাঁচলো না। আর এই জন্যই দাঁড়িয়ে আজকে নতুন প্রজন্ম তারা আবার সামনে এগিয়ে আসছে, কারণ তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এই যে ইউথ ড্রিভেন, আমরা স্বাধীনতা আন্দোলনের সময় দেখেছি তরুণ প্রজন্মের ছেলে মেয়েরা এগিয়ে এসেছিল, আর তারপরে যে কোনো পৃথিবীর যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো সমাজে, যে কোনো যুগে নতুন প্রজন্মকে তার জীবনের যে সমস্যা, সেই সমস্যা সংকুল প্রতিকূলতাকে পার হতে হলে নিজেদের জন্য সংগঠন গড়ে তুলতে হয়, আদর্শ খুঁজে নিতে হয়, মতাদর্শকে বুঝে নিতে হয়, হাতিয়ার হাতে নিতে হয় এবং তারপরে দাঁড়িয়ে সেই অবস্থার পরিবর্তন হয়। তাহলে আজকে দাঁড়িয়ে ছাত্র ফেডারেশন সে কাজই করছে। ওরা চেয়েছিল দশ বছর কলেজে বিশ্ববিদ্যালয়ে বামপন্থীদের ঢুকতে দেবো না। দশ বারো বছর ঢুকতে না দেওয়া মানে একটা প্রজন্ম শেষ। আর তারপরে তারা মনে করবে নতুন যে প্রজন্ম আসবে তারা ভুলে যাবে ইনকলাব জিন্দাবাদ, তারা ভুলে যাবে স্বাধীনতার কথা, গণতন্ত্রের কথা, সমাজতন্ত্রের কথা। তারা মমতা, মুকুল, শুভেন্দু আর ওই অভিষেকের কথা মনে রাখবে, লেগে পড়ো ভেঙে পড়ো, কোথায় বিরিয়ানির প্যাকেট পাওয়া যাচ্ছে, কোথায় কোন নায়িকা এসে নাচছে, কোথায় কে গাইছে, সেই দিকে গিয়ে হুজুগে মেতে ওঠো।